ওকে, সো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আপনারা ভাবতেছেন আজকে আমি আবারও মাইনক্রাফট নিয়ে এসেছি, কিন্তু আজকে ইয়াটা কি আসলে মূল উদ্দেশ্যটা? আসলে এখন আমি আমার ছোটবেলার একটা মাইনক্রাফট ওয়ার্ল্ডে আসছি, তিন বছর আগের মাইনক্রাফট ওয়ার্ল্ড এটা। সিরিয়াসলি আমি তিন বছর পরে এখন চেক করতে যেতেছি। আগে আমি মানে মাইনক্রাফট নতুন খেলা শুরু করছিলাম, তখন বেশি কিছু বুঝতামও না। আর আরেকটা কথা বললে দিই, তখন আমি কোনো ক্রিয়েটিভ ইউজ করিনি, কারণ আমি জানতামই না মাইনক্রাফটে আবার ক্রিয়েটিভ বলতে কিছু আছে। সো চলো দেখি আমাদের আগে তিন বছর আগে মাইনক্রাফট ওয়ার্ল্ডটা কেমন হয়। ওকে, সামনে ভিলেজ আছে আর এখানে পিগ আছে। সো ও এটা মনে হয় আমার ঘর, আমি নিজেও ভুলে গেছি আমি আসলে কি করতে চাইছি। এটা আসলে কি, এটা কি বুঝতেছি না। ওকে, মনে হয় এটা আমি একটা টেবিল বানাইছি। আচ্ছা, আর এটা সিঁড়ি কি আমার বুর্জ খালিফা, মানে এটা বুর্জ খালিফা, মানে আগে সত্যি তো আমি পুরো বাচ্চা ছিলাম। আর এটা কি, দাঁড়াও, এটার কি আসলে দেখি, আহ কি এটা, বুঝতেছি না এটা কি জিনিস আসলে, কিছু তো না এখানে। আচ্ছা, মনে হয় এমনি করছিলাম। আর এখানে কি জানি না উট দিয়া দিছি, একটা উট কেটে নি, কাজে লাগবে। আর এটা আমার ঘর, তিনটা দরজা, কোনো ঘরে কি একসাথে তিনটা দরজা থাকে? সিরিয়াসলি, মানে আমি এত নুব ছিলাম। চলো ঘরটাই দেখি প্রথমে। ওকে, এখানে একটা ছোট্ট জানলা, জানলার বদলে কি দিয়ে দিছে জানি না। এখানে একটা ফার্নেস, এত ফাঁকা ফাঁকা এখানে সব কিছু। আর ব্যাকগ্রাউন্ডটা ইয়া, এখানে একটা বেড, লাইট টাইট লাগানো আছে। আর এগুলো এমন ক্র্যাচেস লাগাচ্ছে। আর এটা কি, আমার জিনিসে হাত দিবা না, এটা কেমন জিনিস হইলো যে আমার, দাঁড়া দেখি তো। গাইস, এটা মানে আমি, এটা আমি সত্যি বলতে এটা আমি তিন বছর আগের ওয়ার্ল্ড, ও সেটা আমি লিখছি, কিন্তু আমি নিজে হাসতাছি আমার উপর। মানে এটা কি জিনিস ছিল, ডার্ট। আচ্ছা, পরের চিজগুলো দেখি। আরে এই রে, এটা কি? ও ওরে বাবারে, নো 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 নো, লুট আছে, লুট আছে। ও এত খাজানা, বিশেষ করলাম না এত। ওই এটা কি অক্সিডিয়ান, এটা কি এ সত্যিতে এটা অক্সিডিয়াম, দেখেন গাইজ, অক্সিডিয়াম আমি কোথা থেকে পেলাম তখন। আচ্ছা আচ্ছা, বেশি প্লেস করো না, রেখা দিই। চলো এগুলো পরে নি, পয়রা লাভও নেই। এটা আমার মনে হয় এগুলো আমি ওই যে ব্ল্যাক স্মিথ থেকে পাইছিলাম অক্সিডিয়াম। আচ্ছা সো এবার চলো আমরা ভিলেজে যাই। এখানে তো বেশ কিছু দেখলাম না। দাঁড়া দাঁড়া, আরেকটা দেখছিলাম, এই যে একটা মাটির একটা মাটির একটা ঘর, তা আবার কেমন ছাদ। আচ্ছা আর নিচে, ও এটা হয়তো আমার মাইনিং। ওই আমি নিচে গেলে তো আটকে যাব, থাক যাওয়া লাগবে না, কারণ এখানে মানে আমি কাজ করি, এগুলা মাইন করে আসি, মানে উডগুলো মাইন করে একটা পিকেক্স বানাই। ওকে, এখানে ক্রাফটিং টেবিল আছে। ওই পাশে ওইটা কি একটা গরু দেখলাম যে, দাঁড়া চলো এখানে দেখতেছি আমরা। ওকে, একটা পিকেক্স বানাই ফেলছি। এইটা আমার সিরিয়াসলি, এটা আমার ফার্ম, মানে কেমন ফার্ম এটা? এখানে তো যাওয়াই যায়, এখান দিয়ে আবার ফার্মের মধ্যে দরজা, মানে মানে গাইজ কি বলবো আর গাইজ বলেন। ওকে চলো এবার আমরা একটু নিচে যাই, দেখি আমাদের মাইনিং এরিয়া কি কি আছে। এত দরজা ইউজ করতাম আগে আমি। এখানে একটা টর্চ দিয়ে রাখছিলাম। এখানে মনে কোল পাইছিলাম এই জন্য। রাস্তা তো বন্ধ, জায়গা নেই, আর কোনো জায়গা নেই, মানে একটু মিন করছিলাম, আবার তো এখানে কোলও পেয়ে গেছি। আচ্ছা চলো, ওকে এবার চলো আমরা ভিলেজটা দেখি। অবশ্যই ভিলেজের অবস্থা পুরো খারাপ থাকবে, কারণ আমি মিথ। চলো দেখি ব্ল্যাকস্মিথে কি আছে। এই দরজা খোলা। ওকে চলো সামনে যা, দরজাটা আটকে দিব নাকি আটকে না জানি না। এখানে একটা চেস্ট তো আছে। জানতাম, মানে আমি মানে আমি জানতাম আমি চেস্ট থেকে এই জিনিসপত্র পাইছি। সো চলো দেখি, এখানে একটা আয়রন গোলাম আছে, রাতও হয়ে যাইতেছে।
চলো দেখি এখানে, let's go. আচ্ছা ওকে, সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ আমি হাস হাসতে হাসতে শেষ হয়ে যেতেছি, আমার অনেক গলা ব্যথা হয়ে গেছে হাসতে, নাকি কাশি এসে পড়ছে জানি না, আমি শুধু এমনি বলে দিছি। ওকে, সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করো। তো tata, bye bye, see you, bye.